ধন্যবাদ। ভালো আছিস তো এখন?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ?
ভালো।
বস, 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 বস। এগুলো মিষ্টি আনার কি দরকার রে বাবা? তো কি হয়েছিল বলতো?
আমার গ্যাসের সমস্যা।
না, আর কি কি বল? গ্যাস, আলসার, কি কি হয়েছিল?
আলসার হয়েছিল, গ্যাসের সমস্যা।
হ্যাঁ।
হায়দ্রাবাদ গেছিলাম, হায়দ্রাবাদ থেকে ঘুরে আসি। এখন এখানে গরিবের ডাক্তার এখানে ওষুধ খেয়ে আমি এখন ভালো আছি, সুস্থ আছি।
কয়দিনে ভালো আছিস?
আমি প্রায় 1 মাস মতো ওষুধ খাইছি।
এক মাসে ভালো হয়েছিস তো?
হ্যাঁ, 1 মাসে ভালো।
এই সেন্টারে এসে এক মাসে ভালো হয়েছিস তো?
হ্যাঁ, ভালো।
কোথায় কোথায় গেছিলি ট্রিটমেন্ট করতে?
আমি শিলিগুড়িতে করলাম ট্রিটমেন্ট, তারপর হায়দ্রাবাদ গেছিলাম।
হ্যাঁ। তারপরে কাজ হয় নাই?
কাজ হয়নি।
তারপরে?
এখানকার ওষুধ খেয়ে এখন ভালো আছি আমি।
সত্যি ভালো আছিস না মিথ্যা বলে বলছিস?
হ্যাঁ, সত্যি ভালো আছি।
হ্যাঁ?
এখন ভালো আছি, গ্যাসের সমস্যা নাই একবারে আমার।
একবারে নাই তো?
না, না।
ওটা কোনো প্রবলেম নাই তো?
কিচ্ছু প্রবলেম নেই।
আচ্ছা, বাস। খুব ধন্যবাদ। তোর বাড়ি কোথায়?
আমার উত্তর দিনাজপুর।
তোর নাম কি বল?
কল্পনা সিংহ।
কল্পনা সিংহ। ধন্যবাদ, প্রণাম। বোনটার বাড়ি উত্তর দিনাজপুর, কল্পনা সিংহ। গ্যাস্ট্রোলজি আলসারের প্রবলেম ছিল, প্রাইমারি স্টেজ। অনেক জায়গায় গেছি, বড় বড় প্রতিষ্ঠানে, কিন্তু আমি এত বড় ডাক্তার না, যত বড় প্রবলেম নিয়ে আসে আমার কাছে। তো আমি বলছি এটা আমি পারবো না, এটা আমার সাধ্যের বাইরে, এটা বড় প্রতিষ্ঠানে যান, চিকিৎসা প্রতিষ্ঠানে, এটা আমার পক্ষে সম্ভব না। তারপরেও আমাকে ছাড়বে না, আসছে আমার কাছে। তো বেশি না, 1-1.5 মাস মনে হয় ট্রিটমেন্ট করেছে, তো 1-1.5 মাসের মধ্যে কমপ্লিট ভালো হয়েছে। আমাকে শুনে খুব ভালো লাগলো। আজকে মিষ্টি নিয়ে আসছে, সে অত দূর উত্তর দিনাজপুর থেকে এখানে আমার সঙ্গে দেখা করতে আসছে। এই সকাল থেকে বসে আছে, আমি অন্য সেন্টারে গেছিলাম, বসেই আছে আমার সঙ্গে দেখা করার জন্য। বোনটিকে অনেক ধন্যবাদ। এবং যারা যারা আসতে চায় অবশ্যই আসতে পারে। এখানে আমার ফ্রি সেন্টার আসা সম্পূর্ণ ফ্রি। সকলে ভালো থাকবেন। এই বোনটির জন্য শুভকামনা বা আশীর্বাদ করবেন, বোনটির জন্য আজীবন ভালো থাকে, সুস্থ থাকে। ধন্যবাদ, প্রণাম।